লোহাগড়ায় আওয়ামী লীগের নেতাকে বাঁচাতে বিএনপি নেতার দলীয় প্যাড এবং প্রত্যয়নপত্র প্রদান। নড়াইল জেলার লোহাগড়া উপজেলায় আওয়ামী লীগের নেতাকে বাঁচাতে বিএনপি দুই নেতার দলীয় প্যাড ও প্রত্যয়ন প্রদান করা হয়েছে। ঘটনাটি ঘটেছে ১৩ জুলাই রবিবারে। সূত্রে জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এবং লোহাগড়া উপজেলা বিএনপি দলীয় অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের করা মামলায় লোহাগড়া উপজেলা আওয়ামী লীগের অর্থ বিষয়ক সম্পাদক এবং দিঘলিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সৈয়দ আলহাজ বোরহান উদ্দিন, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল লোহাগড়া উপজেলা শাখার সহ সাধারণ সম্পাদক মঞ্জুরুল হক রঞ্জু বিশ্বাস তার এক প্রত্যয়ন ব্যবহার করেছেন। তিনি উচ্চ আদালত থেকে জামিনে ছিলেন। ১৩ জুলাই রবিবার নড়াইল জেলা দায়রা জজ আদালতের বিচারক শারমিন নিগারের আদালত থেকে জামিন পাওয়ার জন্য বিএনপির এই দলীয় প্যাড ব্যবহার করেছেন। অন্যদিকে লোহাগড়া পৌরসভা এলাকার কমিশনার আনিসুর রহমান, তিনি যুবলীগের পোস্টে রয়েছেন। তিনি ব্যবহার করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল লোহাগড়া উপজেলা শাখার আহ্বায়ক মুন্সি খায়রুজ্জামান আলমের প্যাড এবং প্রত্যয়ন। সেখানে তারা লিখেছেন যে এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে আনিসুর রহমান তিনি আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের সাথে জড়িত নয় এবং তিনি খুব ভালো এবং তার ছাপাই এক পর্যায়ে গিয়েছেন। অন্যদিকে জাতীয়তাবাদী দলের যে সহসাধারণ সম্পাদক রয়েছেন লোহাগড়া উপজেলা মঞ্জুরুল হক রঞ্জু, তিনি চেয়ারম্যান বোরহানউদ্দিন কোনো অঙ্গ সংগঠনে ছিলেন না এবং তিনি নিরীহ এরকম ধরনের একটি প্রত্যয়ন দিয়েছেন। এই দুই প্রত্যয়ন চলে আসে সাংবাদিক মোহাম্মদ আজিজুর বিশ্বাসের হাতে। কথা হয় মঞ্জুরুল হক রঞ্জু বিশ্বাসের সাথে, তিনি ঘটনার অস্বীকার করে জানান। মঞ্জুরুল হক রঞ্জু বিশ্বাস বলছিলেন?
হ্যাঁ, মঞ্জুরুল হক রঞ্জু বিশ্বাস।
আপনি তো লোহাগড়া উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক নাকি সহ সাধারণ সম্পাদক?
হ্যাঁ হ্যাঁ।
জি, আমি আজিজুর বিশ্বাস বলছিলাম ভাই, সাংবাদিক, একটু কথা বলতে চাচ্ছিলাম।
না না, ওটা মিথ্যে। আমি প্রতিবাদ জানাচ্ছি, ওগুলো আমি কিছু চ্যালেঞ্জ করবো, আমি তো প্রতিবাদ জানাচ্ছি জনগণ।
জি, আমরা ওই যে একটা আপনার প্যাড পেয়েছি যে আপনি এই চেয়ারম্যান বোরহানউদ্দিন দিয়েছেন যে তিনি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত নাই, এরকম।
না না, ওগুলো মিথ্যে বানোয়াট, আমরা প্রতিবাদ দিচ্ছি ভাই।
সভাপতির সাথে কথা, সবার সাথে কথা হয়েছে।
এটা মিথ্যা?
হ্যাঁ, মিথ্যা, মিথ্যা।
অন্যদিকে 13 জুলাই রবিবার সকালে লোহাগড়া উপজেলা আওয়ামী লীগের সাবেক সিনিয়র সহসভাপতি, লক্ষ্মীপাশা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং দিঘলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং লোহাগড়া উপজেলা আওয়ামী লীগের অর্থ বিষয়ক সম্পাদক সৈয়দ বোরহানউদ্দিন সহ 35 নেতাকর্মী যায় আদালতে হাজিরা দিতে। তারা এর আগে অগ্রিম জামিনে ছিলেন হাইকোর্ট থেকে। পরবর্তীতে নড়াইল জেলা ও দায়রা জজের আদালতের বিচারক শারমিন নিগার তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। এ বিষয়ে কথা হয় মুন্সী খায়রুজ্জামান আলমের সাথে। তিনি আমাদেরকে জানান,
আমি মুন্সী খায়রুজ্জামান আলম, কৃষক দল আহ্বায়ক, লোহাগড়া থানা। আমার নামে আনিস কমিশনার একটা ভুয়া সিল সই দিয়ে আমার প্যাডে ব্যবহার করে আওয়ামী লীগের কেসের জামিনের জন্য আমার এই সিল ব্যবহার করছে এবং আমার প্যাড ব্যবহার করছে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের। আমি এর নিন্দা এবং প্রতিবাদ জানাই। সম্পূর্ণ জাল এবং ভুয়া। আমি আইনের আশ্রয় নিতে চাই এবং দলীয়ভাবে, সাংগঠনিকভাবে তাকে বিচারের আওতায় আনা হোক। আমি তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আমরা তো দেখতে পেলাম যে সেখানে আপনার স্বাক্ষরিত একটি প্যাড রয়েছে।
একদম একদম ভুয়া, একদম ভুয়া এবং জাল।
এ বিষয়ে আপনি অবগত নয়?
আমি অবগত না। আমি কারা এগুলো করছে, আমি তাকে দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আওয়ামী লীগের দুই নেতাকে ছাড়ানোর জন্য বিএনপি দলীয় অঙ্গ সংগঠনের দুই নেতার এই প্যাড এবং প্রত্যয়ন প্রদান করা হয়েছে। এই ঘটনায় জানাজানি হয়ে গেলে লোহাগড়া দলীয় নেতাকর্মীদের মধ্যে এবং বিরোধী দলীয় নেতাকর্মী ছাড়াও বিভিন্ন দলীয় নেতাকর্মীদের মধ্যে চলছে আলোচনা, প্রতিবাদ এবং আলোচনা সমালোচনার ঝড়। এ ঘটনায় আমরা কথা বলেছি লোহাগড়া উপজেলা বিএনপির সভাপতি আহাদুজ্জামান বাটুর সাথে। তিনি আমাদেরকে জানিয়েছেন। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আজিজুর বিশ্বাস বলছিলাম, সাংবাদিক।
হ্যাঁ, কি অবস্থা না?
তো আপনার ফোন দিলাম একটু বক্তব্যের জন্য ভাই।
ঠিক আছে।
সেটা হচ্ছে আজকে বিএনপির কিছু লোকজনের দুইটা প্যাড পেয়েছি, আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রত্যয়নপত্র দিয়েছেন। একজন হচ্ছে উপজেলা বিএনপির সহসাধারণ সম্পাদক মঞ্জুরুল হক রঞ্জু বিশ্বাস, উনি দিয়েছেন হচ্ছে আলহাজ সৈয়দ বুরহানুদ্দিন, চেয়ারম্যান দিঘলিয়া ইউনিয়ন পরিষদ, সাবেক অর্থ বিষয়ক সম্পাদক লোহাগড়া উপজেলা আওয়ামী লীগের, যে উনি আওয়ামী লীগের দলের রাজনীতি করেন না, উনি বিএনপি করে, কমিটিতে ছিল, এরকম একটা দিয়েছে হচ্ছে রঞ্জু বিশ্বাস। আর একটা দিয়েছে হচ্ছে কমিশনার আনিস ভাইকে, যেটা হচ্ছে কৃষক দলের আহ্বায়ক লোহাগড়া উপজেলা মুন্সি আলম।
এই দুইটা ফরম্যাট আমার ফোনে একটু দেন, আমি একটু দেখি। আর মূলত হচ্ছে এই প্রত্যয়ন দেওয়ার রাইটই উপজেলা বিএনপি যুগ্ম সম্পাদকের নেই বা ইউনিয়ন বিএনপির সম্পাদকের মানে সহ সম্পাদকের নেই। এই প্রত্যয়ন দিতে পারে কি? ইউনিয়নের বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি দিতে পারে তাদের প্যাডে, তাই না?
জি।
এই প্রত্যয়নটা দিতে পারে উপজেলা বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি। অর্থাৎ এটা বিচ্ছিন্নভাবে কে দিয়েছে বা দেয় নাই এটা নিয়ে আমি এখনই কোনো মন্তব্য করতে পারি না, তাদের সাথে কথা না বলে।
জি আচ্ছা, ইতিমধ্যে আমরা ফরম্যাট দুটো পেয়েছি ভাই, আমাদের কাছে আসছে। এমনি দলীয়ভাবে এরকম যদি সত্যতা কোনো কিছু যাচাই হয় তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নিতে যাচ্ছেন?
অবশ্যই সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে, কারণ আওয়ামী লীগের রাজনীতির সাথে তার বিএনপির এভাবে কোনো সম্পর্ক নেই, তাই না?
জি।
নাশকতার মামলার আসামি যারা, তাদেরকে বিএনপি কেন মাইনিয়ে করবে, প্রত্যয়ন দিবে? আওয়ামী লীগের প্রত্যয়ন দিয়ে জামিন করানোর জন্য তো বিএনপির রাজনীতি না।
জি।
না, এই জন্য যদি কেউ এটা দিয়ে থাকে আপনি ডকুমেন্টসটা আমার ফোনে দেন, আমরা একটু যাচাই বাছাই করে দেখে অবশ্যই তার বিরুদ্ধে দল সাংগঠনিক ব্যবস্থা নেব।